বাঁকুড়াতে চলছে না খাদান, কিন্তু কেন সেটাই জানবো আজকের এই ভিডিওতে। বহু প্রতীক্ষিত দেবের সেই বাংলা সিনেমা খাদান। খাদান এখন একটা চর্চিত বিষয়, প্রত্যেকটা সিনেমা হলে এখন খাদান হাউসফুল। বাংলার আনাচে কানাচে যে সমস্ত সিনেমা হলগুলো ছিল প্রত্যেকটা সিনেমা হলেই চলছে এখন খাদান, ব্যতিক্রম বাঁকুড়া। বাঁকুড়ার কোনো সিনেমা হলেই চলছে না খাদান। সেজন্য এই খাদান সিনেমা থেকে বঞ্চিত বাঁকুড়ার মানুষ। আর বাঁকুড়ার মানুষ কি বলছে এই খাদান নিয়ে বা বাঁকুড়ার সিনেমা হল নিয়ে, সেটা শুনবো ভিডিওর শেষ অংশে। তো এই সিনেমার পরিচালক সুজিত দত্ত, আর সুজিত দত্তর খোদ বাড়ি বাঁকুড়াতেই, আর বাঁকুড়াতেই চলছে না এই খাদান। কিন্তু কেন কেন চলছে না এই খাদান বাঁকুড়াতে? নৈপথ্যের কারণ কি সম্পূর্ণ জানবো বাঁকুড়ার সাধারণ মানুষদের কাছ থেকে, তারা কি বলছে এই খাদানকে নিয়ে বা খাদান সম্পর্কে তারা কি বলছে সম্পূর্ণ জানবো আজকের এই ভিডিওতে। তাই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, ভালো লাগলে অতি অবশ্যই আপনারা ভিডিওটিকে একটু শেয়ার করে দেবেন।
যেত না, শুধু মাথা দেখা যেত। আজকে পুরো ফাঁকা দেখা যাচ্ছে ময়দান।
যে বাঁকুড়ায় অন্তত পক্ষে একটা মাল্টিপ্লেক্স চালু হোক। রায়গঞ্জ, কলকাতা, বহরমপুর বিভিন্ন জায়গায় আজকে তার প্রোমো হচ্ছে, সিনেমা উদ্বোধন হচ্ছে। বাঁকুড়ায় একটাও সিনেমা হল নেই যে যেখানে গিয়ে আমরা খাদানের খাদান সিনেমার মুক্তি করা।
চলুন বিস্তারিত শুনে নেই বাঁকুড়ার সাধারণ মানুষ কি বলছেন, কেনই বা বাঁকুড়াতে সিনেমা হলগুলো নেই, উঠে গেছে, তার নৈপথ্যে কারণই বা। একটা সময় ছিল যখন এই সিনেমা হলগুলোতে মানুষের আনাগোনা প্রায়ই লেগে থাকতো, কিন্তু আজকে এই সিনেমা হলগুলোতে নেই কোনো মানুষ, একদম ফাঁকা।
যে বেরোনো যেত না, শুধু মাথা দেখা যেত। আজকে পুরো ফাঁকা দেখা যাচ্ছে ময়দান। এই তো অবস্থা হলের আমাদের। দোকানদার মরে গেছে, অনেক ব্যবসাদার মরে গেছে। এখন আমরা কি করি, বাচ্চাদের নিয়ে খেলাধুলা করি, আর কি করবো। আমরা তো চাই যে একটা হল বাঁকুড়াতে চলুক।
বর্তমান সময় মানে যেহেতু আমরা দোকানদার দোকান করে ফেলেছি, এখন তো কোথাও যাওয়ার উপায় নেই, সেহেতু আমাদেরকে না খেয়েও বেঁচে থাকতে হচ্ছে, না খেয়েও বেঁচে থাকতে হচ্ছে। দোকানদারি চলছে না। তখনকার দিনে রেট কমেও আমি জায়গা কিনে বাড়ি করেছি, কিন্তু এখনকার দিনে রেট বেশি পেলেও আমি সংসার চালাতে হিমশিম খাচ্ছি। সিনেমার নাম ছিল এটা রবীন্দ্রনাথ ঠাকুর এই সিনেমার নাম দিয়েছেন, চন্ডিয়ার চিত্রমন্দির নামটা রবীন্দ্রনাথ ঠাকুরের দেওয়া। তিনি এসেছিলেন এই সিনেমা হলে। খারাপ তো প্রত্যেকেরই লাগছে, প্রত্যেকটা ছেলে মেয়েদের খারাপ লাগছে।
আমাদের সংস্কৃতি কর্মী হিসেবে আমাদের প্রধানত একটাই ডিমান্ড যে বাঁকুড়ায় অন্তত পক্ষে একটা মাল্টিপ্লেক্স চালু হোক। আমরা এই সময়ের মধ্যে দাঁড়িয়ে দেখেছি যে বাঁকুড়ায় কত ছেলে মেয়ে সিনেমাতে কাজ করছে। সবচেয়ে বড় কথা, বাঁকুড়ার ছেলে সুজিত দত্ত খাদান সিনেমার পরিচালক, সেখানে খাদান সিনেমার পরিচালক সেখানে রায়গঞ্জ, কলকাতা, বহরমপুর বিভিন্ন জায়গায় আজকে তার প্রোমো হচ্ছে, সিনেমা উদ্বোধন হচ্ছে। সেখানে সুজিতরা যখন যাচ্ছে দেখে আমাদেরও বুকটা ফেটে যাচ্ছে। সুজিতের সঙ্গেই কথা হচ্ছিল যে বাঁকুড়ায় একটাও সিনেমা হল নেই যে যেখানে গিয়ে আমরা খাদানের খাদান সিনেমার মুক্তি করাতে।
সিনেমা বানাচ্ছে এবং অনবরত নতুন নতুন জিনিস আমাদেরকে দেখাতে পারছে, যেগুলো হয়তো মানে বাঁকুড়ার লোকের ছাড়া অন্য কারোর দ্বারা সম্ভবই নয়, এমন এমন জিনিস দেখাচ্ছে। তো সেই প্রতিভাটা শুধুমাত্র রয়ে যাচ্ছে ইউটিউবে বা সামথিং, আমরা কোনো সিনেমা হলে সেটাকে রিলিজ করতে পারছি না। বা কিছু বাঁকুড়ার শুধুমাত্র পরিচালক হিসেবে নয়, বাঁকুড়ার একটা অধিবাসী হিসেবেও আমরা, আমার এটা দাবি মুখ্যমন্ত্রীর কাছে যে একটা সিনেমা হল বাঁকুড়ায় অবশ্যই দরকার, যেখানে মানুষ যেয়ে পর তারা হয়তো নাইন টু ফাইভ যারা জব করে তারা হয়তো আটটা দশটা শো দেবে, একটু রিল্যাক্স করবে, আমরা নিজেদের প্রতিভাটা লোকের কাছে ফুটিয়ে তুলতে পারবো। সো এটাই আবেদন করছি। আর আর দেখবেন অবশ্যই আমাদের সিনেমা বা বাঁকুড়ার অন্যান্য ক্রিয়েটারদের সিনেমা। সিনেমা উন্নতি করতে হবে, বাঁকুড়া থেকেই আমরা এগোতে।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কি বলছেন চলুন একবার শুনে।
আমাদের কলকাতাকে বাদ দিয়ে, ধরুন এখানে শপিং মল, বিগ বাজার সবই আছে, অন্যান্য যে জেলাগুলো আছে সব জেলার হেডকোয়ার্টারে একটা করে বড় বিগ বাজার বা শপিং মল ওই টাইপের আমরা করার চেষ্টা করছি। জমিটা আমাদের, কিন্তু টেন্ডার করা হবে, ফ্রাঞ্চাইজি করে করা হবে। নিচে কার পার্কিং থাকবে, ওপরে একটা সিনেমা হলের ব্যবস্থা থাকবে।